Only for hot gal in the place.
কিরা
Them want to
কলাটা
tell them
খাই।
put the bang bang embrace.
কলাটা মজা আছে বন্ধ হাইছি কলাটা সে। হুম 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 কলাটা খাইছি, খেতে মধ্যে হলো তো একটা ইয়ে হয়ে যাবো গা। এটা হালা দি কলাটা হালা দি।
অনেক দিন পর এই কলা থেকে আমি মুক্তি পেয়েছি। আহ হা হা আহ আহ হা হা আহ হা হা। আমারে মুক্তি দিছে, এর একটা উপকার হবার কাম। উপকারটা হইলো এর মৃত্যু। হা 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 হা।
ভাই ভাই, আমি এমনিতে কলা একটা হাইতে যাইতে একটা কলা আইছি, কলাটা গায়ে ধান কেটে হালাইছি, হুমু একটা কি জানি উঠতে আমার দ্বারা আমার ইয়ে হতেছে, আমার পিছা হইতেছে। ভাই ভাই আমার বাসা।
ভাই আমি একটা তান্ত্রিকের সন্ধান জানি, আয় তোমার লইয়া যাই।
ভাই আয় ভাই, ভাই আমি গোসল করতাম না ভাই, ভাই
আয়। বাবা দরবারটা সামনে। বাবা,
বাবা
বাবা তুমি উল্টা বসছেন কে রে?
আমার জীবনটা হয়েছে উল্টা, তাই আমি ও উল্টাই বইছি।
বাবা আমার এমন সমস্যা।
আমি তো জানি রে কি সমস্যা, আমি ভবিষ্যৎ জানি, আমি আগে থেকেই তার ভবিষ্যৎ দিক খেলাইছি।
বাবা
তোরা হয়েছে একটা বালখা লাগিয়ে হয়েছে না?
বাবা জি বাবা, সব দিন মিলে গেছে বাবা।
হ্যাঁ আমি সবই জানি, আমি মহাতান্ত্রিক, আমার লান কোনো তান্ত্রিক এই জন্মাই নাই।
বাবা তুমি অন্তর যাবি বাবা, তুমি বাঁচাও।
বাবা বাবা
তোরা রে একটা ভূত তারা করছে না, আমি দেখতাছি।
হুম।
এই ভূতে একটা কেলার মাইদে 7 দিন 8 বছর ধরে বন্দি, এই কেলাটা আঙ্কা খাইছে হরে ছুটে গেছে গা।
জি বাবা,
এটাই তোমরা তারা করতেছে।
বাবা জি।
বাবা ওরে বাঁচাও।
বাসন যাইব একদিন লাগে জীবন দেওয়া লাগবো। অনেক সব সাথে লাগলে কোনো বিপদ আপদ হইতো না। তুই অনেক স্যার হবি, এটার মধ্যে অনেক ক্ষমতা আছে।
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, কোনছে জন্ম হয়েছে কেমনে?
জন্ম হয়েছে এটা অনেক বড় লম্বা কাহিনী, শুনতে চাস?
জি বাবা।
জি বাবা।
এটা জন্ম হয়েছে মানুষের মতন, কিন্তু এটা কাজ মুক্তি হইবে।
কারা আমরা
তুই যে কেলার বালখাটা এটা দিয়ে হালাইছস, এটা আবার আগুন লাগবো, এটা কই আছে তোরা খুব চিন্তা করা লাগতো না। এটা আমি তান্ত্রিক, আমি তো তান্ত্রিক, আমি সাধনা হইলে এটা আমি বাহুইলে তোর আমার 20,000 টাকা দিব।
ঠিক আছে বাবা, তোমার যত টাকা লাগে তত টাকাই দিব, তুমি এর বাঁচাও।
আচ্ছা তো আবার একটা আয়োজন হওয়ার লাগবো, তান্ত্রিকের বড় একটা আয়োজন করার লাগবো। এটা মাঝে খুব টেয়া লাগবো, টেয়া দেওয়ান লাগবো।
বাবা যত টিয়া লাগে অত টিয়া দেন বাবা, আমার মুক্তি দেন
মানে তোর জীবনের মধ্যে সংশয় আছে।
বাবাজি।
আচ্ছা।